হিটস্ট্রোক যাতে না হয় সেজন্য আমাদেরকে অবশ্যই খুব বিশেষ প্রয়োজন ছাড়া এই গরমে বাড়ি থেকে যাতে আমরা না বের হই, আমাদের খুব প্রয়োজনীয় কাজগুলোর যাতে আমরা আমাদের প্যাটার্নটা চেঞ্জ করি। এছাড়া বাড়ি থেকে যদি বের হতেই হয় সাথে একটা ছাতা নিয়ে বের হবো আমরা, আর আমাদের মাথায় একটা হ্যাট ইউজ করতে পারি, পর্যাপ্ত পরিমাণ তরল যাতে আমাদের সাথে থাকে সেই ব্যবস্থা আমরা নিতে পারি। আর আমাদের যারা বিশেষ করে সিনিয়র সিটিজেন তাদের ক্ষেত্রে আমি একদম স্ট্রিক্টলি বলবো যে তারা এই সময়ে বিশেষ একদম অতীব গুরুত্বপূর্ণ প্রয়োজন ছাড়া তারা যাতে বাড়ির বাইরে না বের হয়। আর যাদেরকে বের হতেই হচ্ছে তাদেরকে এই সমস্ত প্রিকশনগুলো নিয়েই তাদেরকে বেরোতে হবে এবং সাথে পর্যাপ্ত পরিমাণ তরল খাবার রাখতে হবে। হিটস্ট্রোক হলে প্রথমে আমরা বুঝবো কীভাবে? কারণ আমাদের এখন যে সমস্ত ডে লেবার বা যারা বাইরে শ্রমিক শ্রেণীর মানুষ, বিশেষ করে যাদের বাধ্য হয়ে রোদে কাজ করতে হয়, তারা প্রথমে যেটা ফিল করবে যে তাদের পানি শূন্যতার যে সমস্ত লক্ষণগুলো, প্রচণ্ড অবসাদগ্রস্ত, প্রচণ্ড দুর্বল লাগা, প্রচণ্ড সোয়েটিং, সোয়েটিং হতে হতে একসময় তাদের স্কিনটা ড্রাই হয়ে যায়, তাদের আচার আচরণে কোনো অসংলগ্নতা থাকতে পারে, যেটাকে আমরা ইরিটেবিলিটি বলি, ইরিটেটেড থাকবে। সো এরপরে একটা সময় যদি সে আনট্রিটেড থাকে তার বডি টেম্পারেচার বেড়ে যাবে এবং কি অজ্ঞান হয়ে যেতে পারে, খিঁচুনি পর্যন্ত হতে পারে এবং চিকিৎসায় বিলম্ব হলে মৃত্যু পর্যন্ত হতে পারে। আপনার পাশের মানুষটা যদি এ ধরনের কোনো লক্ষণ বা উপসর্গ প্রকাশ পায়, তখন আপনাকে যেটা ইমিডিয়েট করতে হবে, সেই মানুষটাকে নিকটবর্তী কোনো একটা এসি শপিং মল অথবা একটা এসির কামরা বা এসি রুম যেটাই থাকে, একটা ঠান্ডা ফ্যানের নিচে তাকে তৎক্ষণাৎ তাকে নিয়ে যেতে হবে। তাকে সেখানে নিয়ে প্রথমে যে কাজটা করতে হবে, একটা ভেজা টাওয়েল অথবা ভেজা যে কোনো কাপড় এনে তার পুরো শরীরটা স্পঞ্জ করতে হবে, বিশেষ করে তার বগলের নিচে, তার ঘাড়ে অথবা তার কুঁচকিতে, এইসব জায়গাগুলো ওয়াটার স্পঞ্জ করতে পারি। পর্যাপ্ত পরিমাণ পানি তাকে দিতে হবে তার পানি খাবার জন্য। আর যদি সে এতই দুর্বল থাকে অথবা তার অজ্ঞান থাকে যে পানি খেতে পারছে না, তাহলে দ্রুত নিকটবর্তী কোনো একটা হসপিটালে নিয়ে তাকে স্যালাইন দিতে হবে।